বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের এই মহিলা সমাবেশের আয়োজক বৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত মা বোনেরা এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন। ভালো থাকাটাই আমরা প্রত্যাশা করি। প্রত্যেকেই যখন ভালো থাকবো, সুস্থ থাকবো, তখন আমাদের ভবিষ্যৎটাও সুস্থ হবে, তাই না? নিরাপদ হবে, আমরা সেটাই আশা করি। আজকে কোনো বক্তৃতা দিতে আসিনি, আজকে এসেছি এটা আমাদের আত্মীয়র বাড়ি, সেই সুবাদে আপনারাও আমাদের আত্মীয়, আত্মীয় না? যদি আত্মীয় হন তাহলে আত্মীয়র কাছে তো ভোট চাওয়ার কিছু নেই, নাকি? আত্মীয়তার খাতিরে শুধু একটু বলতে এসেছি, একজন নারী হিসেবে, একজন সমাজের সচেতন নাগরিক হিসেবে শুধু আপনাদের কাছে একটু অনুরোধ করতে এসেছি। আমরা নারীরা অনেক বেশি, এই দেশের একান্ন পার্সেন্ট নারী, তাহলে আমাদেরকে পিছিয়ে রেখে এই সমাজ ব্যবস্থা এগিয়ে যাবে না। এগিয়ে যাবে মা বোনেরা? আমরা নোয়াখালী অঞ্চলের মানুষ, আমাদের মায়েরা সবচেয়ে বেশি সংগ্রামী। জীবন যুদ্ধে প্রতিনিয়ত আমাদেরকে সংগ্রাম করে যেতে হয়, সংগ্রাম করে যেতে হয় না? আমাদের কর্মক্ষেত্রে, আমাদের সংসারে অনেক ক্ষেত্রে আমাদেরকে সংগ্রাম করতে হয়। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা করতে হয়, একটি পরিবার কিভাবে সচ্ছলভাবে চলবে সেই বিষয়ে আমাদেরকে চিন্তা করতে হয়। মাদের চিন্তা সবচেয়ে বেশি না? সেজন্য পুরুষদের পাশাপাশি আমাদেরকেও এগিয়ে আসতে হবে, আমাদেরকেও নিজেদেরকে স্বাবলম্বী করার জন্য এগিয়ে আসতে হবে। এই স্বাবলম্বী করার জন্য তো আমাদেরকে একটি দিক নির্দেশনা দিতে হবে, ঠিক না? যদি আমরা সঠিক দিক নির্দেশনা না পাই তাহলে আমরা তো আমাদের প্রতিভাগুলোকে জাগ্রত করতে পারবো না। আমাদের সামাজিক যে সমস্যাগুলো, সমাজের যেই ব্যাধিগুলো আমাদেরকে আঁকড়ে ধরে আছে, সেগুলো থেকে আমরা বের হয়ে আসতে পারবো না। আমরা মেয়েরা যখন স্কুলে যাই, দেখা যায় অনেক ধরনের সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। দেখা যায় ইভটিজিং এর মতো একটি অবস্থা আমরা পতিত হই, ঠিক না? আমরা নারীরা স্কুলে যাওয়ার সময় আমাদের এই সমস্যাগুলো সমাধান করতে হবে। আমরা চাই না আমাদের দেশে, আমাদের সমাজে এরকম কোনো অবস্থা থাকুক যেখানে আমাদেরকে স্কুলে যাওয়ার সময় এই সমস্যাগুলো সম্মুখীন হতে না হয়। এবং ঘরে আমরা দেখি, আমরা পুরুষ ছাড়া ঘরেও বিভিন্নভাবে অবহেলিত হই, নিগ্রহের শিকার হই, ঠিক না? পারিবারিক কলহকে কেন্দ্র করে আমাদের মা বোনদেরকে অনেক নির্যাতিত হতে হয়। দেখা যায় অনেক সময় গায়ে হাত পর্যন্ত তোলা হয়, হয় কি না? আজকের এই উপস্থিতি যদি আপনাদের কাছে মনে হয় নির্বাচনের জন্য, আপনারা শুধু এটা নির্বাচনের জন্য মনে করবেন না, নারীদের অধিকার প্রতিষ্ঠার জন্য আজকে আমাদের এখানে এই উপস্থিতি। আমরা মোহাম্মদ শাহজাহান সাহেবের পরিবারের পক্ষ থেকে এখানে এসেছি আমাদের মা ও বোনদেরকে সাহস যোগানোর জন্য, অনুপ্রেরণা দেওয়ার জন্য, যাতে নারীদেরকে অবহেলিত রেখে, নারীদেরকে নির্যাতনের মধ্য থেকে কেউ যাতে কোনো ধরনের অপকর্ম করার চিন্তাও না করে, এই সমাজ ব্যবস্থা থেকে আমরা এই অপকর্মগুলো দূর করে দিব। সেজন্য আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমরা চাই। আপনারা সহযোগিতা করবেন তো মা বোনেরা? এই সহযোগিতার জন্য আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের শিক্ষা লাগবে, ঠিক না? আমাদেরকে আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে হবে। আমরা যদি চাই আমাদের সমাজ থেকে এই ব্যাধি দূর করবো, তাহলে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমাদের শিক্ষা সরি শিক্ষা ব্যবস্থায় কোনো রকমের কোনো ধরনের বৈষম্য থাকবে না। আমাদের শহরের সন্তানরা যে শিক্ষা পায়, আমাদের গ্রামের সন্তানরাও একইভাবে সমান শিক্ষা পেয়ে এগিয়ে যাবে। এজন্য মাদের ভূমিকা সবচেয়ে বেশি। মাদের যে কষ্ট, যে ভূমিকা, সেটাকে আমরা স্বাগত জানাই এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন আধুনিক শিক্ষার ব্যবস্থা। বিএনপিকে যদি আপনারা ক্ষমতায় এনে আপনাদের সেবা করার সুযোগ করে দেন, এই ব্যবস্থাগুলো, এই কার্যক্রমগুলো কিন্তু গ্রহণ করা হবে। আমরা চাই না আমাদের দেশে কোনো নারী যৌতুকের নামে হয়রানির শিকার হোক। এই যৌতুক প্রথা থেকে আমাদেরকে বের করে আসার জন্য আমাদেরকেই কার্যক্রম গ্রহণ করতে হবে, ঠিক না মা বোনেরা? আমরা যদি বিগত দিনের মতো চুপ করে ঘরে বসে থাকি, পুরুষের নির্যাতনের শিকার হই, তাহলে এই যৌতুক প্রথাগুলো আরো বেড়ে যাবে, ঠিক না? এগুলোকে আমরা আর প্রশ্রয় দিব না। আপনাদের সাহস যোগানোর জন্য আজকে আমাদের এই উপস্থিতি শুধু ভোটকে কেন্দ্র করে নয়, আপনাদের সহযোগিতা আমরা চাই। এই সহযোগিতার জন্য একটি মাধ্যম হচ্ছে ভোট। মা ও বোনেরা, আপনারা বিগত সময় কি হয়েছে ভুলে যান, এখন একটি পরিবর্তন এসেছে। আমরা চাই এই পরিবর্তনের সাথে আমাদের নারীদেরও পরিবর্তন হোক, আমাদের মানসিকতারও পরিবর্তন হোক। আমরা আমাদের অধিকার সচেতন হব। আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য যতটুকু ব্যবস্থা লাগে মোহাম্মদ শাহজাহান সাহেব করে দিবেন। সেজন্য আপনাদেরকে বলবো, আপনাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য অবশ্যই আপনাদেরকে ভোট দিতে হবে। যদি ভোটের প্রক্রিয়ায় মা বোনেরা আপনারা পিছিয়ে যান, তাহলে আপনাদের এই অসুবিধাগুলো, সমাজের এই অসঙ্গতিগুলো, এগুলো দূর হবে না, এগুলো কাটবে না। এগুলো কাটার জন্যই আপনাদেরকে ভোট দিতে হবে। আপনারা অবশ্যই, আমি প্রত্যাশা করি আমাদের জন্য, আমাদের নিজেদের জন্য, নিজেদের স্বাবলম্বী হওয়ার জন্য আপনারা ভোট কেন্দ্রে যাবেন, আপনাদের মূল্যবান ভোট প্রয়োগ করে যিনি এই সমাজের পরীক্ষিত সৈনিক মোহাম্মদ শাহজাহান সাহেব এই সমাজের পরীক্ষিত একজন ব্যক্তি, ঠিক না?
না, আমি তো ইয়াতে নোয়াখালী ইউনিয়ন। হ্যাঁ, তুই স্যার ওই হসপিটাল মোড়ের শিলুবাড়ির সামনে। আমি পরে মৌসুমি ওই মৌসুমি যাবে, মৌসুমি এখানে ভর্তি হয়েছি, এখানে চলে আই বুঝছি।
কারণ বিগত চারবার ওনাকে আপনারা আপনাদের সেবা করার সুযোগ করে দিয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিয়েছিলেন, ঠিক না?
আমি হঠাৎ ডেলিভার তুই আসি।
সেই পরীক্ষায় আপনারাই ওনাকে উত্তীর্ণ করেছেন, কারণ আপনারা ভোট দিয়েছেন বলেই উনি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছে। সেই সুযোগটি যখন আবার এসেছে, আমি সম্মানিত মা বোনদের, ভাইদেরকে বলবো, আপনারা প্রত্যেকেই কেন্দ্রে যাবেন, ওনাকে সুযোগ দিবেন আপনাদের সেবা করার। কারোর মনে কি কোনো সন্দেহ আছে যে উনি ভালো মানুষ না? উনি যখন ক্ষমতায় ছিলেন সাধারণ মানুষ থেকে শুরু করে ভিন্ন দলের ভিন্ন রাজনৈতিক মানুষ কারো কোনো ক্ষতি করেছে কেউ বলতে পারবেন? উনি কখনো কারো কোনো ক্ষতি করেননি, ক্ষতি উনি চিন্তাও করেন না। উনি চান ওনার এই সমাজ ব্যবস্থায় এই অঞ্চলের মানুষ সর্বোচ্চ শান্তিতে বসবাস করুন। সেই শান্তির জন্য আমরা আশা করব আপনারা সেই সুযোগ করে দিবেন অতীতের মতোই। আমি আজকে এই সংক্ষিপ্ত বক্তব্যে আর কিছু বলবো না। এখানে আমার ননদ আছেন ডক্টর, ওর কাছ থেকে আপনাদের যা দাবি দেওয়া আছে আপনারা চেয়ে নেবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের নিরাপত্তা এবং সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।